আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি BRB hospitals limited নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। আজ আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এবং তা হচ্ছে প্রস্টেট ক্যান্সার প্রতিরোধে সচেতনতা। পুরুষের ক্ষেত্রে cancer নিয়ে যদি আলোচনা করি তবে ফুসফুসের ক্যান্সারের পরেই যার নাম আসে তা হচ্ছে প্রস্টেট ক্যান্সার। তবে বুঝতেই পারছেন এর ভয়াবহতা কতটা। এ বিষয়ে আলোচনা করবেন আমাদের আজকের অতিথি, আমার পাশেই এই মুহূর্তে অবস্থিত। উনি হচ্ছেন বিশিষ্ট cancer বিশেষজ্ঞ professor doctor Mohammad Mofazzal Hossain sir, যিনি বর্তমানে বিআরবি হসপিটালস লিমিটেডের cancer বিভাগে প্রধান হিসেবে নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছেন। চলুন পরিচিত হয়ে নিচ্ছি। স্যার, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা বিআরবি হসপিটাল এবং আমাদের দর্শকদের পক্ষ থেকে।
ডক্টর জান্নাতুন নাইম, আপনাকে শুভেচ্ছা, দর্শকদেরকেও শুভেচ্ছা এবং স্বাগতম।
আলোচনা করব আজ প্রস্টেট ক্যান্সার নিয়ে, তাই শুরুতেই আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন প্রস্টেট বলতে কি বোঝি?
তার আগে আমি বলি, সেপ্টেম্বর মাসটা হচ্ছে প্রস্টেট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ।
হুম হুম
তো সারা বিশ্বেই এই প্রস্টেট ক্যান্সার সম্পর্কে সচেতনতামূলক সব অনুষ্ঠান হচ্ছে, আমরাও তার ব্যতিক্রম নই। প্রস্টেট গ্ল্যান্ডটা হচ্ছে পুরুষেরই থাকে শুধু, এটা পুরুষাঙ্গের গোড়ার দিকে মূত্রথলির ঠিক সামনের অংশে থাকে, যেখান থেকে বীর্যের একটা বড় অংশ তৈরি হয়। এটা পুরুষেরই থাকে এবং এটা প্রস্টেট গ্ল্যান্ড বলে, যেটার মাঝখান দিয়ে আমাদের যে মূত্রথলি থেকে প্রস্রাবের রাস্তাটা বেরিয়ে আসে সেই প্রস্টেট গ্ল্যান্ডের মাঝখান দিয়ে।
বর্তমানে বাংলাদেশের ক্ষেত্রে জানতে চাচ্ছি যে এই প্রস্টেট ক্যান্সারের ভয়াবহতা কতটা?
আমি আগে বিশ্বের প্রেক্ষাপটটা বলি। প্রতি বছর প্রায় ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন অর্থাৎ ষোলো লক্ষ মানুষ নতুন করে প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছে বলে নির্ধার ধরা পড়ে এবং প্রায় তিন লক্ষ ছেষট্টি হাজার মানুষ প্রতি বছর প্রস্টেট ক্যান্সারে মারা যায়। এই ফিগারটা কিন্তু বেশ প্রকাণ্ড একটা ফিগার, কিন্তু তা সত্ত্বেও ফুসফুস ক্যান্সারের পরেই এটা অনেক পরে, যদিও মানে ইনসিডেন্সের দিক থেকে একেবারে কাছাকাছি, কিন্তু মৃত্যুর দিক দিয়ে ফুসফুসের cancer সবচেয়ে উপরে।
হুম হুম
আমাদের দেশের কথা যদি বলি, আমাদের তো কোনো ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স নাই, তবে গ্লোবোক্যান বলে একটা অর্গানাইজেশন আছে, সেখানে তারা দেখিয়েছে যে বাইশ সাল পর্যন্ত একটা আপডেটেড যে ইনফরমেশন পাওয়া যায়, সেখানে দেখা যায় যে আমাদের দেশে প্রতি বছর নতুন করে দুই হাজার থেকে তেইশশো মানুষ নতুন করে এই প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছে বলে ধরা পড়ে, আর মৃত্যুর সংখ্যা প্রায় বারোশো থেকে পনেরোশো।
আক্রান্ত হচ্ছে। হুম
কাজেই আমাদের দেশে কিন্তু প্রথম যে পাঁচটা cancer আছে তার মধ্যে কিন্তু প্রস্টেট ক্যান্সার পড়ে না, বাট পুরুষের মধ্যে ধরলে এটা বেশ কয়েকটা ক্যান্সারের পরে এটার স্থান।
হুম
কাজেই আরেকটা খারাপ জিনিস হচ্ছে যে আমাদের দেশে যখন প্রস্টেট ক্যান্সার ধরা পড়ে তখন কিন্তু এটা বেশ অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে। সেই জন্যেই আমাদের দেশে গুরুত্ব সহকারে এটাকে প্রচার করা উচিত, যাতে আর্লি স্টেজে ধরা পড়ে।
ধরা পড়ে।
স্যার, জানতে চাচ্ছি, প্রথমেই আপনি বলে ফেলেছেন যে পুরুষের ক্ষেত্রেই হচ্ছে প্রোস্টেট ক্যান্সারটি, কিন্তু এই পুরুষ ছাড়াও কাদের ক্ষেত্রে এবং কেন হয়ে থাকে?
পুরুষ একমাত্র পুরুষেরই হয়।
হুম হুম
এছাড়া কতগুলি আছে রিস্ক ফ্যাক্টর বলি আমরা। রিস্ক ফ্যাক্টরের মধ্যে যারা স্মোক করেন, ওবেস অর্থাৎ মোটা তাদের হয়, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি যারা করে তাদের হয়। তারপরে একটা ধারণা আছে যে পুরুষের যে সেক্স হরমোন আছে, আমরা টেস্টোস্টেরন বলি বা তার অ্যাক্টিভেটেড ফর্ম, সেটা এইগুলিতে কিছুটা প্রভাবিত হয়, বাট অনেক স্টাডি করে দেখা গেছে যে না, এটার সাথে তেমন কোনো সম্পর্ক নাই। কিন্তু আবার আপনি এটা মনে হয় যেন একটু গরমিল আছে যে প্রস্টেট ক্যান্সারের চিকিৎসায় কিন্তু আবার এই অ্যান্ড্রোজেন বা মেল সেক্স হরমোনটাকে ব্লক করা হয়, তাহলে যদি ওটাতে কা ঝুঁকি না বাড়াবে তাহলে ব্লক করলে কেন কাজ হবে?
হুম হুম
তো এটা একটা কন্ট্রোভার্সি। আরও আছে, আমরা একটা জেনারেল পারসেপশন আছে যে ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো খেলে অনেক কিছু থেকে পার্টিকুলারলি বোন হেলথ ভালো থাকে, কিন্তু প্রস্টেট ক্যান্সারের বেলায় বলা হয় যে এটা কিন্তু রিস্ক আরও বাড়ায়। এছাড়া সেক্সুয়াল অ্যাক্টিভিটির সাথে কিছুটা সম্পর্ক আছে, ফ্রিকোয়েন্সি অফ ইজাকুলেশন এদের সাথে সম্পর্ক আছে। আর যদি ইনফেকশন হয় প্রস্টেট গ্ল্যান্ডের, তারপরে আছে যে প্রস্টেট গ্ল্যান্ডটা থাকে একদম তলপেটের দিকে, ধরেন কারো কলন cancer বা রেকটাল cancer হয়েছে, সেই জন্য তাকে রেডিওথেরাপি দেওয়া হয়েছে। তো রেডিওথেরাপি দেওয়া হলে ওই যে রেডিয়েশন, স্ট্রে রেডিয়েশনটা, সেটা কিন্তু প্রস্টেট গ্ল্যান্ডে গেলে তার প্রস্টেট cancer ঝুঁকিটা বাড়ে।
বাড়ে।
এছাড়া আরও কতগুলি জিনিস আছে, কিছু একটা জিন আছে B R C one, B R C A two two gene, এটা ইদানিং ডিটেক্ট হচ্ছে যে প্রস্টেট ক্যান্সারের পেশেন্টের মধ্যে এটা পজিটিভ থাকে, কাজেই জেনেটিক একটা এলিমেন্ট কিন্তু থেকে যাচ্ছে।
হুম হুম
আর আরও দু একটা সিনড্রোম আছে, লিঙ্ক সিনড্রোম বলে, সেখানেও প্রস্টেট ক্যান্সারের ঝুঁকিটা বাড়ে। মোটামুটি এগুলিই প্রস্টেট ক্যান্সারের রিস্ক ফ্যাক্টরের মধ্যে আমরা বলতে পারি।
কারণগুলো বা ঝুঁকিগুলো সম্পর্কে জানলাম।
ইয়েস,
কি কি লক্ষণের মাধ্যমে প্রোস্টেট ক্যান্সারটি প্রকাশ পায়?
ওয়েল, প্রস্টেট ক্যান্সার লক্ষণ, প্রস্টেটের আরেকটা রোগ আছে বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট, যেটা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের উপরে পুরুষদের হয়ে থাকে, অর্থাৎ এর পরের বয়সে প্রস্টেট গ্রন্থিটা বৃদ্ধি পায়।
জি।
বৃদ্ধি পেলে তখন যেহেতু এটা প্রস্রাবের রাস্তার মাঝখানে থাকে, এটা ঘিরে থাকে, কাজেই সব সিমটমগুলি বেশিরভাগই অ্যাট্রিবিউটেবল টু ইউরিনারি সিমটমস।
হুম হুম
কীরকম? যেমন প্রস্রাবটা খুব ধীর গতিতে হওয়া, প্রস্রাবটা আটকিয়ে যাওয়া, প্রস্রাব করার পরে মনে হবে যেন আবার প্রস্রাব করি, প্রস্রাব একেবারেই বন্ধ হয়ে যেতে পারে অনেক ক্ষেত্রে, তারপরে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। এই যে সিমটমগুলি বললাম, এগুলি একদিকে যেমন প্রস্টেট ক্যান্সারের সিমটম, অন্যদিকে আবার এই যে বিনাইন এনলার্জমেন্ট, যেটা মোটেও cancer নয়, সেটার কারণেও হতে পারে।
হুম হুম হতে পারে।
তবে প্রস্টেটের এই সব সিমটম বাদেও আরও কিছু জিনিস আছে, যেমন যখন এটা ছড়িয়ে যায়, বিশেষত প্রস্টেট গ্ল্যান্ডের ক্যান্সারটা মেরুদণ্ডের হাড্ডিতে ছড়ানোর প্রবৃত্তিটা বেশি থাকে। আমরা অনেক পেশেন্ট পাই যারা দীর্ঘদিন যাবৎ এই লো ব্যাক এক বলি আমরা, বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরছে কিন্তু তার ডিটেক্ট হচ্ছে না, অর্থাৎ প্রস্টেট থেকে cancer টা রক্তের মাধ্যমে হাড়ে ছড়িয়ে গেছে।
হাড়ে ছড়িয়ে গেছে।
তাহলে একটা পঞ্চাশ বছর বয়সের উপরে কোনো ব্যক্তি, পুরুষ মানুষ যদি ব্যাকেক নিয়ে আসে, তার পিএসএটা করা খুব জরুরি, দেখতে হবে যেটা প্রস্টেট থেকে এই cancer টা গিয়েছে কিনা।
হুম হুম।
তো এইগুলি হচ্ছে সিমটম। আর এরপরে যখন আমি যেহেতু বলেছি যে প্রস্রাবটা কমপ্লিটলি বেরিয়ে আসে না, জমা থাকে, এটা হয় কি অনেক সময় ব্যাক প্রেশার হয়। ব্যাক প্রেশারে কিন্তু kidney র অনেক অ্যাডভান্স স্টেজে kidney র উপরে আমরা বলি যে হাইড্রোনেফ্রোটিক চেঞ্জ হয় বা অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, ক্রিয়েটিনিনটা বেড়ে যেতে পারে, পেশেন্টের ওই রিলেটেড সিমটমগুলি হতে পারে। সো এগুলি মোটামুটি লক্ষণ আর কি।
ধন্যবাদ স্যার। এসব লক্ষণ নিয়ে যখন কোনো রোগী আপনাদের কাছে এসে থাকে, স্বাভাবিকভাবেই তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। এই পরীক্ষা নিরীক্ষাগুলো সম্পর্কে জানতে চাচ্ছি।
পরীক্ষা কয়েকটা সিম্পল পরীক্ষা আছে, তার মধ্যে একটা আলট্রাসাউন্ড করলেই কিন্তু মোটামুটি বোঝা যায় যে প্রস্টেট গ্ল্যান্ডের সাইজটা কত, সাইজটা বড় হওয়া এক্সপেক্ট করি আমরা।
জি।
দ্বিতীয় হচ্ছে প্রস্টেট গ্ল্যান্ডটা একটু হোমোজিনিয়াস থাকে, অর্থাৎ সব জায়গার ডেন্সিটিটা একরকম থাকে, কিন্তু যখনই প্রস্টেট cancer হয় তখন কোনো না কোনো জায়গাতে একটু অ্যাবনর্মাল ইকোজেনিসিটি পাওয়া যায় আলট্রাসাউন্ডতে, হেটারোজেনাস বলি আমরা, অত মাল্টিফোকালও হতে পারে হেটারোজেনিসিটিটা। দ্বিতীয়ত হচ্ছে আমি বললাম যে ব্যাক এক থাকলে একটা এক্স রে করাতে হয়। তৃতীয় হচ্ছে যে ডিজিটাল রেকটাল এক্সামিনেশন, অর্থাৎ আঙ্গুল দ্বারা রেকটামের মধ্যে পায়খানা রাস্তায় হাত দিয়ে প্রস্টেট গ্ল্যান্ডটাকে ফিল করা যায় এবং সেই ফিলিংসটা দিয়ে অনেকখানি অনেকাংশে এটা বোঝা যায় যে এটা নর্মাল প্রস্টেট নাকি এনলার্জ প্রস্টেট নর্মাল অথবা হার্ড প্রস্টেট, যেটা প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে হয়ে থাকে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পিএসএ টেস্টিং। পিএসএ নর্মাল একটা ভ্যালু আছে চার ন্যানোগ্রাম পার এম এল এর নিচে, তো এর বেশি যদি হয়ে যায় তাহলে তখনই আমরা সন্দেহ করি স্ট্রংলি। বলা হয় যে নব্বই পার্সেন্টেরও উপরে পেশেন্টের প্রস্টেট ক্যান্সারের পেশেন্টের এই পিএসএটা বেড়ে যায়। কাজেই আবার একটা ফ্যালাসি আছে এখানে, পিএসএ বাড়লেই প্রস্টেট cancer হবে তা কিন্তু নয়, কারণ বলা হয় এটা প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন, পিএসএ, অর্থাৎ প্রস্টেট স্পেসিফিক, অন্য জায়গার থেকে আসে না এটা, তাই বলে cancer স্পেসিফিক না।
হুম হুম। জি,
কাজেই বোঝা যাচ্ছে যে প্রস্টেট cancer ছাড়াও অন্য কারণেও কিন্তু পিএসএটা বাড়তে পারে।
বাড়তে পারে।
তার মধ্যে প্রস্টেটে যদি ইনফেকশন হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যে কোনো জায়গার থেকে হলেই পিএসএ বাড়তে পারে। Sexual intercourse, bicycling, jogging, masturbation, অনেক কারণে পিএসএ বেড়ে যায়। তাহলে ইনফেকশন থাকলে আপনাকে ইনফেকশন কন্ট্রোল করে তারপরে রিপিট করতে হবে যে পিএসএটা কমে যাচ্ছে কিনা। যদি কমে যায় তাহলে মনে করতে হবে যে এটা এই ইনফেকশনের কারণে বেড়েছিল। বাট ইনফেকশনের কারণে বাড়লে সাধারণত বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, আমি সর্বোচ্চ পেয়েছি পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত। কিন্তু প্রস্টেট ক্যান্সারের কারণে যদি বাড়ে, এটা শুধু পনেরো বিশ না, এটা দুইশো তিনশো চারশো, আমি পঁচিশ হাজার পর্যন্ত পেয়েছি পিএসএ।
হুম হুম
সো এটার ভ্যালু তখন আর লিমিটেড থাকে না, অনেক হয়ে যায়।
অনেক অনেক বেড়ে যাবে।
ফাইনালি আমি একটা মানুষের cancer হয়েছে বলতে গেলে আমাকে একটা টিস্যু ডায়াগনোসিস লাগে। সেই টিস্যু ডায়াগনোসিসটা আমরা কিভাবে করি? আমরা করি transrectal ultrasono guided biopsy, TRUS guided biopsy বলা হয়।
bye. জি।
আরেকটা পদ্ধতি আছে, যাদের প্রস্রাবটা আটকিয়ে যাচ্ছে তাদেরকে টিইউআরপি বা trans urethral resection of prostate করা হয় ওইটাকে রিলিভ করার জন্য।
হুম হুম
তখন ওইটার উপরেও করা হয়, ওইটার উপরে বায়োপসি করলেও প্রস্টেট ক্যান্সারের কোষ ধরা পড়ে, তখন আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রস্টেট গ্ল্যান্ডে তেমন কোনো সিমটম নাই, অন্য জায়গাতে একটা লিশন নিয়ে আসছে, যেমন এখানে সুপ্রা ক্ল্যাভিকুলার রিজনে একটা lymph node, it is very rare rare but এটা কিন্তু আপনার দেমাগে থাকতে হবে।
হুম হুম
তখন এখান থেকে আমরা করলাম বায়োপসি করে বললো যে মেটাস্ট্যাটিক cancer, আর এদিকে আপনি পিএসএ করে পাচ্ছেন পাঁচশো সাতশো, আর কি কোনো সন্দেহ থাকে? আলট্রাসোনোগ্রাফিতে যদি বলা হয় যে হেটারোজেনাস প্রস্টেট, এইখানে মেটাস্ট্যাটিক কার্সিনোমা, পিএসএ পাঁচশো, এইভাবেও কিন্তু মোটামুটি নিশ্চিত হওয়া যায়। তবে বায়োপসি করার আরেকটা উদ্দেশ্য আছে যে প্রস্টেট গ্ল্যান্ডের যে cancer টা সেটার একটা স্কোরিং আছে, গ্লিসন স্কোরিং, সেইটা গ্লিসন সাহেব আবিষ্কার করেছিল বলে ওটা গ্লিসন স্কোরিং হয়। গ্লিসন স্কোর দশ পর্যন্ত হতে পারে সর্বোচ্চ। যাদের গ্লিসন স্কোর যত বেশি হবে তাদের cancer টা তত ভয়ঙ্কর এবং ট্রিটমেন্টের আউটকামটা তত খারাপ হয়। সেই জন্যে এটা করা দরকার দুইটা কারণ, একটা হচ্ছে ট্রিটমেন্ট মডালিটি ঠিক করার জন্যে, দ্বিতীয় হচ্ছে ভবিষ্যৎটা কেমন এই রোগের, এই রোগীর চিকিৎসা করে তার সেটার জন্য। এটার উপর ভিত্তি করে আরও কয়েকটা ফ্যাক্টর আছে, সেটাগুলোর উপর ভিত্তি করে আমরা গ্লিসন গ্রুপিং করি, কে হাই রিস্ক, কে ইন্টারমিডিয়েট রিস্ক, কে লো রিস্ক, সেটার উপরও চিকিৎসা।
হুম হুম
অনেক ক্ষেত্রে আছে cancer আছে গ্লিসন গ্রেড ফাইভ, আমরা এটাকে cancer ই বলি না, বলি যে এটা বিনাইন cancer, অথচ বিনাইন মানে কিন্তু cancer না, আবার এদিকে বলছি cancer.
হুম হুম cancer না,
তার মানে কি, এইসব পেশেন্টের যদি আপনি বছরের পর বছর চিকিৎসা ছাড়া এমনি অবজারভেশনে রাখেন তাও কিন্তু সে সুস্থ থাকতে পারে, সেই জন্য বলা হয় যে বিনাইন cancer.
ক্ষতি করবে না। জি।
ফাইনালি স্টেজিং, স্টেজিংয়ের জন্য হচ্ছে P S M A P E T is the most recent innovation, কিন্তু আমাদের দেশে এখনও নাই। এছাড়া আছে, আমরা এমআরআই করে ওটা করতে পারি, হোল বডি এমআরআই আর বোন স্ক্যান করলেই ধরা পড়ে যে কোথায় কোথায় স্প্রেড করেছে। That actually helps us to determine the modality of treatment, কোন ট্রিটমেন্টটা আমরা করব সেটা।
হুম হুম খুবই বিশদ আকারে আমরা জেনে নিলাম যে কি কি ভাবে এই প্রস্টেট ক্যান্সার নির্ণয় করা হয়। মরণ ব্যাধি খ্যাত cancer রোগ অনেক ক্ষেত্রেই আমাদের রোগীরা চিকিৎসা নিতে চায় না, কারণ ধরে নেয় যে cancer হয়েছে, মৃত্যুই আছে অবধারিত। এক্ষেত্রে জানতে চাচ্ছি প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে আয়ুষ্কাল কেমন?
ওয়েল, এটা নির্ভর করে যে কোন স্টেজে ধরা পড়লো, তার গ্লিসন স্কোরটা কত, আর পিএসএ কত, অনেক কিছু ফ্যাক্টর মিলিয়ে এটা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট বারো চোদ্দো পনেরো বছর সুস্থ থাকে, প্রস্টেট ক্যান্সারেই মরে না, সে মরে অন্য কারণে। যেহেতু এটা ষাট পঁয়ষট্টি বছর উপরের পুরুষদের হয়ে থাকে, ওই সময় কিন্তু আরও অনেক রোগ হয়, যেমন ডায়াবেটিস হয়, হার্টের অসুখ হয়, স্ট্রোক হয়। সো প্রস্টেট ক্যান্সারেই যে মরবে তা নয়, ওইসব রোগে মরতে পারে। যদি আমি বললাম যে গ্লিসন স্কোর কম থাকে, পিএসএ খুবই অল্প, আবার স্টেজ ফোর, স্টেজ ফোরের মধ্যে আবার দুইটা গ্রুপ করি আমরা, একটা হচ্ছে অল্প অর্থাৎ অলিগোমেটাস্ট্যাটিক, আর একটা বলা হয় যে ভিসারাল মেটস আছে, হাই ভলিউম ডিজিজ, সেসব ক্ষেত্রে কিন্তু দেড় দুই বছরের বেশি বাঁচে না।
জি আচ্ছা,
কাজে অ্যাজ এ হোল সব কিছুর উপরে এই জিনিসগুলি নির্ভর করে।
চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে চাই স্যার, যে বর্তমানে বর্তমান বিশ্বের সাথে যদি আমরা আমাদের দেশকে তুলনা করি, প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে আধুনিক চিকিৎসাগুলো কি আমাদের এখানে সহজলভ্য?
অফকোর্স সবই আছে। আমরা প্রস্টেট ক্যান্সারে বললাম যে স্টেজিং করি আমরা, যদি প্রস্টেটের মধ্যেই ক্যান্সারটা সীমাবদ্ধ থাকে আমরা লোকালাইজড বলি।
হুম হুম
লোকালাইজড হলে আপনি যদি প্রস্টেট গ্ল্যান্ডটাকে উঠায় ফেলেন, অর্থাৎ রেডিক্যাল প্রস্টেটেক্টমি, তাহলে কিন্তু কিওর হয়ে গেল। আর একটু অথবা রেডিক্যাল রেডিওথেরাপি, একটু যদি আশেপাশে ছড়িয়ে যায় তখন আমরা ওটাতেও অপারেশন করা যায়, কিন্তু বেটার হচ্ছে হরমোন ট্রিটমেন্ট দেওয়া। হরমোন ট্রিটমেন্ট দিলে এটা শ্রিঙ্ক করে, তখন surgery বা রেডিওথেরাপি দেওয়াটা সহজ হয়, রেজাল্টটা বেটার হয়। ওয়েল, আর স্টেজ ফোরের কথা বললাম, তখন কিন্তু হরমোন থেরাপি, এটাকে আমরা বলি কম্বাইন্ড অ্যান্ড্রোজেন ব্লকেড। এই হরমোনের সোর্স হচ্ছে অন্ডকোষ, আর kidney র উপরে দুইটা গ্ল্যান্ড আছে সেটা, তো দুই জায়গার টেস্টোস্টেরনই যদি আমরা ব্লক করতে পারি তাহলে আমরা এটা কম্বাইন্ড অ্যান্ড্রোজেন ব্লকেড বলে। সেটা ওষুধ দিয়েও করা যায়, অন্ডকোষটাকে ফেলে দিলেও হয়, দুটো অন্ডকোষকে ফেলে দিলে শুধু একটা ট্যাবলেট খেলেই হয়, তখন আর ওই ব্লক করার জন্য ইঞ্জেকশন এক মাস বা তিন মাস পর পর দেওয়া লাগে না।
হুম হুম
আর অনেক সময় সাইড ট্রিটমেন্ট হিসাবে খুব ব্যথা হচ্ছে এক জায়গায়, লোকাল রেডিওথেরাপি দিলাম। আরেকটা কথা বলেছিলাম যে হাই ভলিউম ডিজিজ, সেক্ষেত্রে কিন্তু আজকাল বলে triple therapy, combined androgen blockade plus chemotherapy.
জি,
কেমোথেরাপির মধ্যে ওষুধ আছে ডোসিট্যাক্সেল, ক্যাবাজিট্যাক্সেল। কাজেই হরমোন প্লাস কেমোথেরাপি, এটা combined hormone plus chemotherapy, triple therapy দিলে রেজাল্টটা মাচ বেটার হয়। সো আমরা কিন্তু সব স্টেজেরই ট্রিটমেন্ট প্রায় বলে ফেলেছি।
অনেক রকম ট্রিটমেন্ট সম্পর্কে জানলাম। এই যে চিকিৎসার ক্ষেত্রে ধারণা আছে যে ক্যান্সারের চিকিৎসা খুবই ব্যয়বাহুল্য হয়ে থাকে, এ বিষয়ে আপনার মতামত কি?
এটা আংশিক সত্য, কারণ যখনই আমরা মাল্টিমোডাল ট্রিটমেন্ট দিতে যাই, নতুন ড্রাগ দিতে যাই, তখন ওগুলি কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে যায়।
হুম হুম
কিন্তু নর্মাল যদি যার অল্প ভলিউম ডিজিজ, গ্লিসন স্কোর কম, তাকে শুধু আমি একটা ট্যাবলেট দিলেই বছরের পর বছর সে সুস্থ, তার ক্ষেত্রে কিন্তু ওই খরচটা বলা যাবে না যে অনেক ব্যয়বহুল।
অনেক বেশি। হুম
তবে লেটেস্ট ট্রিটমেন্ট মানে খুব ভালো রেজাল্ট এক্সপেক্ট করলে দেওয়া হয়। আচ্ছা, আরেকটা কথা বলেছিলাম আমি কারণের মধ্যে বিআরসিএ ওয়ান, বিআরসিএ টু, এটা পজিটিভ থাকলে আবার একটা ট্যাবলেট আছে, সেগুলো দিলেও দীর্ঘদিন পেশেন্ট সুস্থ থাকে।
জি
যখন অন্যগুলি ফেল করে তখন আমরা এগুলি দিয়ে থাকি।
হুম হুম
সো কস্ট নির্ভর করে অনেক কিছুর উপরে, আপনি কি ট্রিটমেন্ট দিচ্ছেন, রোগের ওই রুগীর প্রয়োজনটা কতটুকু সেটা, এবং আপনি কোথাকার ওষুধ দিচ্ছেন, আমাদের দেশে আছে কিনা, এবং সেটা কতটুকু ফলপ্রসূ হবে, সব কিছু ডিসকাস করে যদি আপনি আগান তাহলে মোটামুটি অনেক ক্ষেত্রেই অতি ব্যয়বহুল চিকিৎসাটাকে অ্যাভয়েড করা যায়।
অ্যাভয়েড করা সম্ভব। ধন্যবাদ স্যার, খুবই সহজ ভাষায় এবং অল্প কথার মধ্যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই প্রোস্টেট ক্যান্সারের বিভিন্ন চিত্র আলোকপাত করার জন্য। আমাদের যাবার বেলা প্রায় ঘনিয়ে এসেছে, শেষ মুহূর্তে জানতে চাচ্ছি দর্শকদের বলবেন যে প্রোস্টেট ক্যান্সার যদি আমরা প্রতিরোধ করতে চাই সেক্ষেত্রে করণীয় কি কি?
রাইট, করণীয় মধ্যে আমি যেসব কারণ বলেছি সেই কারণগুলো থেকে একটু যদি দূরে থাকা যায়, যেমন আমি বলেছিলাম যে infection control, obesity, physical exercise, আর বলা হয় যে টমেটো খেলে নাকি এটা প্রিভেন্ট করে prostate Cancer.
Prostate cancer.
Well, আরেকটা হচ্ছে আর্লি ডিটেক্ট করা। আর্লি ডিটেক্ট করা মানে হচ্ছে সুস্থ মানুষের পরীক্ষা করে রোগটা তার মধ্যে আছে কিনা সেটা ডিটেক্ট করা। সেটা কি স্ক্রিনিং বলা হয় সেটাকে। কয়েকটা ক্যান্সারের স্ক্রিনিং রিকমেন্ডেড এবং widely practice all over the world. আমাদের দেশে যদিও কেউ করে না, বাট যারা স্বাস্থ্য সচেতন তারা করে। এটা পিএসএ টেস্ট করতে হয়, পঞ্চাশ বছরের ঊর্ধ্বে পুরুষের বছরে একবার পিএসএ টেস্ট করতে হয়। অন্যান্য কোনো কিচ্ছু করা লাগে না, ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, তারপরে ওই যে আলট্রাসোনোগ্রাম, কিচ্ছু লাগে না, জাস্ট এ পিএসএ। একটা পিএসএ টেস্ট করতে চারশো থেকে চারশো থেকে পাঁচশো টাকা লাগে। সো বছরে একবার যদি পিএসএ টেস্ট করা যায়, যদি দেখা যায় যে তার পিএসএটা নর্মাল রেঞ্জের বাইরে আছে, তাহলে কিন্তু তখনই সন্দেহ করতে হবে। তখন আপনি বাকি পরীক্ষাগুলো করিয়ে নির্ধারণ করবেন যে cancer হয়ে গেছে কিনা। আর একটা জিনিস যে এই পিএসএ কিন্তু দুইভাবে, একটা দুইটা আছে ফ্রি পিএসএ, টোটাল পিএসএ, আবার একটা আছে পিএসএ ডেন্সিটি, অর্থাৎ প্রস্টেট গ্ল্যান্ডসের গ্ল্যান্ডের ভলিউম এবং পিএসএ এটা রেশিও করে দেখা হয়। আরেকটা আছে পিএসএ ভেলোসিটি, অর্থাৎ over a period of time কতটুকু বাড়লো, সেটার উপরেও কিন্তু নির্ভর করে যে cancer হওয়ার সম্ভাবনাটা কতটুকু। সো এইসব জিনিসগুলি খুব ইম্পর্টেন্ট। তবে সিম্পল, আমি নন মেডিকেল মানুষের জন্য বার্তা একটাই, আপনার বয়স যদি পঁচিশের উপরে হয়, পঞ্চাশের উপরে হয়, তাহলে বছরে একবার আপনি পিএসএ টেস্ট করবেন, তাহলেই আপনি আর্লি ডিটেক্ট করতে পারবেন।
হুম হুম
আর আর্লি ডিটেক্ট করতে পারলে আমি আগেই বলেছি treatment result will be fantastic এবং আপনি ভার্চুয়ালি কিওর হয়ে যাবেন। সো এটাই এটাই দর্শকদের প্রতি আমার শেষ নিবেদন।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার আমাদের দর্শকদের পক্ষ থেকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।
দর্শক, আজ থাকছে এ পর্যন্তই। ভয় নয়, cancer কে করতে হবে জয়। সঠিক সময় নির্ণয় এবং সঠিক চিকিৎসার মাধ্যমে cancer এর মৃত্যুহার অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো দিন আপনাদেরই সাথে। আসসালামু আলাইকুম।